আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ের আওতায় জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের বার্ষিক অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে এ সভার আয়োজন করা হয়। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তারা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এ সময় জানতে চাওয়া হয়, বর্তমানে কতজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন। উত্তরে জানানো হয়, লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট নজরুল ইসলাম এবং রায়পুর উপজেলার চার নম্বর সোনাপুর ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট ইউসুফ জালাল কিসমত, এই দুইজন আইনজীবী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। চার নম্বর সোনাপুর ইউনিয়ন চেয়ারম্যান কিসমত জালাল বলেন, প্রত্যেক চেয়ারম্যানই দক্ষ, তারা আন্তরিকতার সঙ্গে ইউনিয়নের জনগণের জন্য দায়িত্ব পালন করছেন। সভায় বক্তারা গ্রাম আদালতের কার্যক্রম আরও শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, ইউনিয়ন পর্যায়ে জনগণের ন্যায় বিচার নিশ্চিত করতে গ্রাম আদালতের কার্যকারিতা বৃদ্ধি করতে হবে এবং এজন্য সকলকে আন্তরিকভাবে কাজ করতে হবে। সভাপতির বক্তব্যে লক্ষ্মীপুর জেলা স্থানীয় সরকার উপপরিচালক জসিম উদ্দিন বলেন, গ্রাম আদালত অনেক ক্ষেত্রে বিচার বিভাগের কিছু জায়গার তুলনায়ও শক্তিশালী ভূমিকা পালন করছে। জনগণের দোরগোড়ায় ন্যায় বিচার পৌঁছে দিতে এর গুরুত্ব অপরিসীম। সভায় জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন উপজেলার নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
অগ্রগতি আমরা দেখছি যে আমাদের লক্ষ্মীপুর সদর উপজেলায় গড় গ্রহণ, মামলা গ্রহণ অনেক বেড়েছে, প্রায় পাঁচটি করে পড়ছে, কিন্তু নিষ্পত্তির হার কিছুটা কম আছে, সেটি সম্ভবত দুই বা দুইয়ের কাছাকাছি। এটা আমরা আরেকটু আন্তরিক করলে আমার মনে হয় এটা বাড়ানো সম্ভব হবে। তো সেই সাথে আজকের এই যে অনুষ্ঠানটি চলছে সেখানে আমরা বিশটা ভিডিও ক্লিপ দেখেছি, একটা নাটিকাকে বিভিন্ন ভাগে ভাগ করে দেখিয়েছে। আমার মনে হয় এই ভিডিও থেকে আপনারা অনেকটাই উপকৃত হয়েছেন, পুরো প্রসেস সম্পর্কে একটা ক্রিস্টাল ক্লিয়ার একটা আইডিয়া পাওয়া গেছে। অনেকের অনেক ধরনের কনফিউশন থাকে যে আসলে এটা প্রাতিষ্ঠানিক, আপনারা অপ্রাতিষ্ঠানিক ভাবে বা অনানুষ্ঠানিক ভাবে অনেক কিছুই করে ফেলতে পারেন, কিন্তু যখন একটা প্রসেসের মধ্যে দিয়ে আসে তখন আসলে অনেক ধরনের কনফিউশন নিজের মনের মধ্যে রেজ হয়। তা আশা করি এই আজকের যে অনুষ্ঠানটি সেটার মাধ্যমে সেই কনফিউশন গুলো দূর হবে। বিশেষ করে দেওয়ানি এবং ফৌজদারি যে মামলাগুলো আছে সেক্ষেত্রে আপনাদের এখতিয়ারের যে বিষয়টি থাকে সেটি নিয়ে অনেকের কনফিউশন থাকে। আমাদের কাছে অনেক চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করেন যে স্যার এই ধরনের ঘটনা ঘটছে, মারামারি ঘটনা ঘটেছে, আমি কি এটা নিতে পারবো কিনা। এখানে দেখেন কিছু ব্যানার ফেস্টুন আছে, সবাই কি দেখেছেন?
দুই সাইডে কিন্তু আছে, এখানে স্পষ্ট করে উল্লেখ আছে যে কোন কোন বিষয়গুলো আপনার এখতিয়ারভুক্ত, কোন কোন বিষয়ভুক্ত এখতিয়ারভুক্ত না। মারামারি ঘটনা ঘটেছে সেটা আপনি আপনার এখতিয়ারভুক্ত, কিন্তু যদি রক্তপাত হয় তাহলে কিন্তু সেটা আর আপনার এখতিয়ারে থাকলো না, সেটা পুরোপুরি কোর্টের বিষয় চলে যাবে, থানার বিষয় হয়ে যাবে। তো গ্রাম আদালতের মূল উদ্দেশ্য হচ্ছে ছোট ছোট যে বিরোধগুলো হয় সেগুলো একদম অঙ্কুরে, একদম ছোট থাকাকালীন নিষ্পত্তি করে ফেলা। এটা যদি করা যায় তাহলেই বিরোধগুলো বাড়বে না, থানায় ভিড় কমবে, আমাদের যে আদালত আছে সে আদালতের মামলার সংখ্যা কমে যায়। আমরা ইতিমধ্যেই জানি যে আমাদের গ্রাম আদালতের মামলার সংখ্যা প্রায় চল্লিশ লাখের বেশি। এই মামলাগুলো নিষ্পত্তি করতে গিয়ে এখনো এখনই এই অবস্থায় হিমশিম খেতে হচ্ছে। তাহলে সংখ্যাটা যদি আরো বেড়ে যায় তাহলে অবস্থা আরো বেগতিক হবে, আরো শোচনীয় হবে। আমি আশা রাখবো যেভাবে আপনারা এই কার্যক্রমটাকে এটাকে আন্তরিকতার সাথে নিয়েছেন সেটি অব্যাহত রাখবেন। আমরা সবাই মিলে লক্ষ্মীপুর জেলায় আমাদের এই কার্যক্রমটিকে এগিয়ে নেবো, এগিয়ে নেব সেই আশা প্রত্যাশা রেখে সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
স্থানীয় সরকার জনাব জসিমউদ্দিন স্যার, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ এবং যাদের জন্য আজকের আয়োজন, আমাদের বিভিন্ন উপজেলা থেকে আগত বিভিন্ন ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, আপনারা সকাল থেকে আসলে আমাদের স্যারের নির্দেশনায় এবং খুব সুন্দর দিক নির্দেশনায় আমরা সকাল থেকে যে প্রোগ্রামটি দেখেছি, এখানে একদম শুরু থেকে যে গ্রাম।
তো আমি প্রথমে বলবো, গ্রাম আদালত শক্তিশালী না থাকার কারণে মানুষ।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।